মির্জা আব্বাস বলেছেন, জামাত ইসলামীর ভোট এত আসলো কই থেকে? গবেষণা শুরু করে দিয়েছেন, করতে থাকেন গবেষণা। ভোট কেমন করে পায় জানেন নাকি? ভিসির সামনে আপনার সোনার ছেলেরা কিভাবে টেবিল থাবড়ালো, গোটা জাতি দেখে অবাক হয়ে গেল। একজন ভিসির সামনে টেবিল থাবড়ায় কথা বলে যেইভাবে, ছাত্র ছাত্রীরা সিদ্ধান্ত নিয়েছে, এরা ক্ষমতা যাওয়ার আগেই এদের যা মেজাজ, এদের যা কর্ম, এরা যদি ক্ষমতায় যায় করবেটা কি? এই জন্য সিদ্ধান্ত নিয়েছে, যারা আল্লাহর সাথে গভীর সম্পর্ক, নবীর সাথে যাদের গভীর সম্পর্ক, যাদের ব্যবহার দেখে মানুষের মন কেড়ে নিয়েছে, আর আল্লাহর কাছে দোয়া করেছে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, হে অন্তর পরিবর্তনকারী। রসুলুল্লাহ দোয়া করতেন, হে অন্তর পরিবর্তনকারী, আপনি আমার অন্তরটাকে দ্বীনের জন্য কবুল করেন। বিশ্বনবী দোয়া করতো, আমরাও দোয়া করি, হায় আল্লাহ, যতগুলি লোক তোমার কোরআন বোঝে না, ইসলাম বোঝে না, আল্লাহ তাআলা সবার অন্তরগুলিকে কোরআনের জন্য কবুল করো। আমরা কঠিন করতে আসিনি। রসুলুল্লাহ বলতে, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, বাশশিরু ওয়ালা তুনাফফিরু। হুজুর বলছে, সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আমাদের টার্গেট হলো বিএনপি, আওয়ামী লীগ, সব দলের মানুষকে কোরআন বোঝায় আল্লাহ পাকের কোরআনের কর্মী বানানো। আমার ভাইয়ের আমার, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ছাত্র শিবির আর জামাত ইসলামীর চরিত্র হলো, এরা অনুসরণ করে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তামাম পৃথিবীর মানুষের জন্য উত্তম আদর্শ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার আদর্শ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, এদের আদর্শ দেখে গোটা দুনিয়া পাগল হয়ে যাবে, গোটা দুনিয়া পাগল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হবে, তাদের চোখ তো বাঁকাচোরা হবে না। অক্সফোর্ডে লেখাপড়া করলেন আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাই। তার বন্ধুরা বললেন, তুমি অক্সফোর্ডে লেখাপড়া করো, অথচ তোমার এই চোখ আমেরিকার পাশ্চাত্যের চাকচিক্য দেখে প্রতারিত হলো না কেন? আল্লামা ইকবাল রাতের বেলা এসে তিনি কবিতা লেখলেন, خیرہ نہ کر چکا مجھے جلوۂ دانش، خیرہ نہ کر چکا مجھے جلوۂ دانش، سرمہ میری آنکھ کا خاک مدینہ۔ আল্লামা ইকবাল বললেন, আমার এই দুই চোখ আমেরিকার রঙে রঙিন হয় নাই, প্রতারিত হয় নাই, আমার এই দুই চোখে মদিনার সুরমা লাগাইছিলাম। যাদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, এদের আদর্শ, এদের চোখে এই নেতারা বড় হবে না, এদের দলও করবে না, বড় হবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল যদি নেতা হয়ে যায় আমাদের জন্যে, আল্লাহ আমার রব, কোরআন আমার সংবিধান।